আজ আমি তোমাদের সামনে নিয়ে এনেছি একটি নতুনত্ব রেসিপি, সেটি হচ্ছে মশলা ম্যাগি। আর এই রেসিপিটা বানানো এতটাই সহজ আর খেতে এতটাই সুস্বাদু যে বাচ্চা থেকে বড়রা সকলেই এই ম্যাগি অনেক মজার সাথে খাবে। আর আমরা যেসব উপকরণ ব্যবহার করব সেগুলো আমাদের একেবারেই হাতের কাছে রয়েছে বাড়িতে। তো বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে আজকে প্রথম হয়ে থাকো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো ভিডিওটা স্টার্ট করা যাক।
আমরা গ্যাসের মধ্যে কড়াইটাকে বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়েছি 3 গ্লাস জল। এই জলটাকে আমরা একটু সামান্য গরম করে নেব। তার মধ্যে দেব ম্যাগি। আমি এখানে 3খানা ম্যাগি ইউজ করছি। এটাকে আমরা কিছুক্ষণ একটু ভালো মতো সেদ্ধ করে নেব। তো তোমরা বুঝতেই পারছো আমাদের ম্যাগি একবারে সেদ্ধ হয়ে গেছে। এখন আমরা এটাকে একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। তো আমরা ম্যাগিটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। আর এই যে গরম জলটা আছে এটা থেকে আমরা ম্যাগিটাকে ছেঁকে নেব। ম্যাগিটাকে ছাঁকা হয়ে গেছে। এখন আমরা এর মধ্যে দিচ্ছি ঠান্ডা জল, যাতে এই ম্যাগিটা এখন কিছুক্ষণ যাতে কুল অবস্থায় থাকে তার জন্য সামান্য ঠান্ডা জল দিয়ে আমরা আবার এই জলটাকে কিন্তু ফেলে দেব, দিয়ে আমরা ম্যাগিটাকে রেখে দেবো। এখন আমরা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এই তেলটা এখন সামান্য গরম হবে।
আমাদের তেল গরম হয়ে গেছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে আর দিয়ে দিলাম রসুন। এখানে দুটো রসুন দিয়েছি, ছোট ছোট করে কেটে দিয়েছি। আর দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা আর কুচো করে রাখা আমরা পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। এখানে 3 খা পেঁয়াজ ইউজ করেছি। এবার আমাদের গ্যাসটা থাকবে মিডিয়াম আছে, আর এটাকে আমরা কিছুক্ষণ নাড়ব। কিছুক্ষণ নাড়ার পর আমরা এখন এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা সেই টমেটোগুলোকে। আবারও এটাকে আমরা ভালো করে নাড়াচাড়া করব, কারণ আমাদের মশলাটাকে একটু ভালো করেই করতে হবে। এখন আমরা এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আমি খুব অল্প পরিমাণে লবণ ইউজ করলাম, কারণ ম্যাগি মশলার মধ্যে অলরেডি অনেকখানা লবণ থাকে। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। এবার আমরা এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করব।
এখন আমরা এর মধ্যে দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য ঝাল আর কালারের জন্য। দিয়ে আমরা এটাকে আবারও একটু ভালো করে নাড়ব। আর এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি।
আর আমরা এখন এর মধ্যে দিয়ে দেবো ম্যাগি মশলা। আমরা যেহেতু তিনটা ম্যাগি ইউজ করেছি তাই তিনটা আমাদের টেস্ট মেকার হয়েছে, তো আমরা সম্পূর্ণটাই দিয়ে দিলাম। তোমরা দেখে বুঝতে পারছো আমাদের মশলাটা অনেকখানি হয়ে গেছে কষানো ভালো মতো। এখন আমরা এর মধ্যে দিয়ে দিয়েছি সে সেদ্ধ করা ম্যাগি, আর এখন আমরা এটাকে খুব ভালো করে মিক্স করে নেব। আমরা এখন এর মধ্যে ব্যবহার করব সামান্য গরম মশলা, যাতে একটু ফ্লেভার আসে তার জন্য। দিয়ে এখন আমরা সামান্য নাড়াচাড়া করে আমরা এটাকে গ্যাসটাকে অফ করে নামিয়ে নেব। তো আমাদের ম্যাগি মশলা হয়ে গেছে একদম তৈরি। তোমরা কালারটা দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর এসছে আর দেখতে কতটা ইয়াম্মি লাগছে। তো তোমরা বাড়িতে একবার অবশ্যই এইভাবে করে ম্যাগি বানিয়ে খাও, আশা করি তোমাদের অনেকটাই ভালো লাগবে আর বাচ্চারা অনেকটাই পছন্দ করবে। তো আমার এই ভিডিওটা কেমন লেগেছে তোমরা প্লিজ একটা ছোট কমেন্ট করে জানিয়ে দিও, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে রেখে দিও, যাতে নতুনত্ব ভিডিও সবার শুরুতেই তোমার কাছে পৌঁছে যায়।